আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে দেখাবো লালমোহন রুটের মানিক ১১ লঞ্চে কেমন যাত্রী হলো। আজ ৬ ডিসেম্বর, রোজ শুক্রবার। লালমোহনের বাঘাটগুলো হচ্ছে দেউলা, দেবীচয়, নাজিরপুর, ধুলিয়া, লালমোহন। এখন বাজে ৬টা ২৮। লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৭টা ১০ মিনিট অথবা ৭টা ১৫ মিনিটে, মানে আরও ৪০-৪৫ মিনিট সময় বাকি আছে লালমোহন রুটের এই মানিক ১১ লঞ্চটি ছাড়তে। নিচতলার ডেক ছাড়তে আরও প্রায় ৪০-৪৫ মিনিটের মতো সময় বাকি আছে। ডেক দেখা যাচ্ছে পুরো হাউসফুল। লঞ্চ হিসেবে যাত্রী বেশ ভালোই হয়েছে, মানে নিচতলায় শুধু হাঁটার জায়গায় আছে, এছাড়া জায়গা নেই। যাত্রীদের পরিপূর্ণ, মালামালও হয়েছে অনেক। আজকে শুক্রবার সব রুটের ভিডিও করতেছি অবশ্য, যারা দেখতে চান চ্যানেলের সাথে থাকুন। নিচে সিঁড়ির নিচে চা কফির দোকান, চিপস জুসের দোকান আছে, পিছনে অনেক মালামাল রয়েছে। আর পিছনে রয়েছে ইঞ্জিন রুম মানিক ১১ লঞ্চের। এটা হচ্ছে মানিক ১১-এর ইঞ্জিন রুম। এটা কি ইঞ্জিন না, এটা সম্ভবত জেনারেটর বা গিয়ার বক্স বা অন্য কিছু হতে পারে, সঠিক জানি না। আর হচ্ছে তেলের ট্যাঙ্কি, যেহেতু দুইটা ইঞ্জিন দুইটা তেলের ট্যাঙ্কি আছে। আর ইঞ্জিন রুমটা বেশ পিছন দিকে, ইঞ্জিনগুলো, ওই যে ইঞ্জিন মানিক ১১। আর পিছনে রয়েছে ক্যান্টিন, ডেক ও কেবিন যাত্রীদের জন্য এটা হচ্ছে ক্যান্টিন। আর রান্না বান্নার কাজ চলতেছে এখনো। আর পিছনে ওয়াশরুম রয়েছে। এখন যাবো দোতলায়, দোতলায় দেখবো কেমন যাত্রী হলো। নিচতলায় তো পুরো ভরপুর দেখলাম, আশা করছি দোতলায় আরো বেশি যাত্রী হবে। যাত্রী পরিমাণ বেশ ভালোই, সেই কারণে অন্য লঞ্চগুলো ঢুকতে চায়, যেমন রাজারহাট সি ও অভিযান ১০, যেমনটা শোনা গেছে। রাজারহাট সি তো অবশ্য নাম লেখা হয়ে গেছে অলরেডি, কবে নাগাদ যুক্ত হয় এটা বলা যাচ্ছে না, জানতে পারলে অবশ্যই জানতে পারবেন। দোতলা পুরো হাউসফুল।
এটা হলো দোতলার ডেক যাত্রী, দোতলা পুরো হাউসফুল, দোতলায় হাঁটার জায়গা ছাড়া বসার কোনো জায়গা নেই। যেহেতু শীতকাল একটু যাত্রী সবসময় বেশি হয়। তো এই ছিল লালমোহন রুটের মানিক ১১তে কেমন যাত্রী হলো। পরবর্তীতে কোন রুটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটি এত পর্যন্ত।